বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তাকে নিয়ে নানা প্রশ্ন উঠেছে সাম্প্রতিক সময়।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান উনিশ আগস্ট সেনা দরবার আহ্বান করেছেন বিশেষ কোনো বার্তা দিতে।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন সেনা শাসনে থমথমে পরিবেশ, ইতিমধ্যে কিন্তু ঢাকার রাজধানী উত্তাল পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে আজ সন্ধ্যার পর তুলপাড় পরিস্থিতি করে রাষ্ট্রপতি, সেনাবাহিনীর মধ্যে উত্তেজনা চলছে, দেশ বর্তমানে সাময়িক শাসনের দিকে এসেছে। ডক্টর ইউনূসের এবার ভয়াবহ অবস্থা হয়, তুপের মুখে পড়ে।
সাম্প্রতিক সময়ে নতুন করে প্রশ্ন উঠছে, সেনাবাহিনী সত্যি সত্যি দেশ রক্ষায় অথবা দেশের রাজনীতিতে নতুন কোনো ভূমিকায় অবতীর্ণ হতে যাচ্ছে কিনা। কেন এই প্রশ্ন নতুন করে তুলছি সে বিষয়ে আসছি।
শেখ হাসিনা সরকারের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মধ্যে বড় বড় ভুল ছিল, তো সেই ভুলগুলোর অনেকগুলোই আবার আমাদের এই ইন্টারিম সরকার পরিবর্তন করছে। রাষ্ট্রপতি চুপ্পুকে দিয়ে আপনার এই সিদ্ধান্তটাকে আইনি অধ্যাদেশে আসলে পরিণত করা হয়েছে।
এত বড় ক্ষতিটা স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা করে ফেললেন এই বাচ্চা বাচ্চা একেবারে নাদান ছেলেগুলার। কষ্টই লাগছে, মব বন্ধ হয়ে যাবে, মব থাকবে না।
নতুন চোর চাই না, আমরা ভালো মানুষ চাই। রাজনীতি থেকে যদি ব্যবসা সরাই ফেলে, বর্তমানে যারা আছে একজন রাজনীতি করবে না।
এই মুহূর্তে নির্বাচন হলে পরে প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে হানাহানি, কাটাকাটি, মারামারি হবে, প্রচুর মারামারি হবে।
শেখ হাসিনার পতনের আগে যে শক্তিগুলো একত্রিত ছিল রাজনীতির মাঠে, অনলাইনে, শেখ হাসিনার পতনের পর চিরমিত্ররা চিরশত্রুতে পরিণত হয়ে গেছে।
যে বাংলাদেশ আমরা চেয়েছি সেই বাংলাদেশ আমাদেরকে অর্জন করতে হবে। এখনো মানুষ আতঙ্ক থাকে, এখনো মব সংস্কৃতি বিস্তার লাভ করেছে।
এদিকে আবার রাষ্ট্রপতির কূটনৈতিক অ্যাকশন শুরু। ডক্টর ইউনূসকে সরিয়ে দিচ্ছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। সেনাবাহিনীতে বড় ধরনের উত্তেজনা, ক্যান্টনমেন্টে সেনাপ্রধানের জরুরি অবস্থা জারি।
হ্যাঁ, চারদিকেই জরুরি অবস্থা চলছে এবং দেশের মধ্যে উত্তেজনামূলক পরিবেশ হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে দেশের মধ্যে রাষ্ট্রপতিকে অপসারণ নিয়ে গত কিছুদিন ধরেই তুলপাড় পরিস্থিতি হয়, অনেকে আন্দোলন করে, অনেকে সরাসরি অ্যাকশনে যায়। এখন আমরা কি দেখতে পাচ্ছি, সেনা প্রধানের উপরেও কিন্তু অনেক অ্যাকশন আসে এবং সেনাপ্রধান একটা নতুন বার্তা দেন বা একটা পদক্ষেপ নেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন দেশের মধ্যে আজ সন্ধ্যার পর কি কি হচ্ছে এবং ইতিমধ্যে আজ ঢাকার রাজনীতিতে মানে বর্তমানে ঢাকার রাজধানীতে কি হচ্ছে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। লাইভ কি হচ্ছে এবং এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি দেখলেই স্পষ্টভাবে বুঝতে পারবেন।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যেদিকে এগোচ্ছে সেটা কার্যত জটিল দিকে এগোচ্ছে বলে মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। তার কারণ একদিকে আমেরিকা চাপ, একদিকে ভারত, অন্যদিকে বাংলাদেশের অন্দরে একাধিক ইস্যু, আর এতেই সমস্যায় জর্জরিত মোহাম্মদ ইউনুস। এবার তিনি কোথায় পালাবেন এবং কি জবাব দেবেন বাংলাদেশের জনগণকে, এই প্রশ্নটাই উঠছে বাংলাদেশের অন্দরে।
বাংলাদেশের যা পরিস্থিতি তাতে এটুকু বলা যায়, পরিস্থিতি একেবারে ভালো নয়, অত্যন্ত ঘোলাটে। পাঁচই আগস্টের আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছিলেন, গোটা দেশকে সচেতন থাকতে হবে, এর মধ্যেই দেশ কোন দিকে যাবে সেটা স্পষ্ট হয়ে যাবে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, সম্ভবত সেই সময়সীমাটা বাড়ানো হয়েছে। কিছু কিছু ঘটনা প্রবাহ বা বক্তব্য থেকে রাজনৈতিক বিশেষজ্ঞরা ইঙ্গিত খুঁজে পাচ্ছে। কেউ কেউ বলছেন, ঘরে বাইরে প্রবল চাপে মোহাম্মদ ইউনুস। আগামী কয়েকদিনের মধ্যেই কিছু একটা ঘটতে চলেছে বাংলাদেশে। কিছুদিন আগে সৈয়দা রিজওয়ানা হাসান এনসিপি এবং নির্বাচন প্রসঙ্গে বলতে গিয়ে বলছেন, এনসিপির কথায় কিছু যায় আসে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এনসিপি সম্পর্কে বা জাতীয় নাগরিক পার্টি সম্পর্কে এর আগে কখনো কোনো উপদেষ্টা এইভাবে কথা বলতে পারেন সেটা কেউ কল্পনা করতে পারেনি। কিন্তু এখন এনসিপি কে উড়িয়ে দেওয়া হচ্ছে, যে এনসিপি নাকি কিংস পার্টি নামে পরিচিত, এমনকি যে এনসিপি
হাসিনা, ইউনুস নাকি ওয়াকার? বৃহত্তর বাংলাদেশের সব খবর দেখতে নজর রাখুন news বর্তমানে।
কিন্তু সরকারের অন্য উপদেষ্টারা সেগুলো উড়িয়ে দিচ্ছেন। অর্থাৎ এনসিপি এবং সরকারের মধ্যে যে একটা সূক্ষ্ম ফাটল ধরা পড়লো, সেটা দিন দিন যে আরো চওড়া হবে সেটা বলাই বাহুল্য। তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা অনেক আগেই বলেছিলেন, এই সরকারের আমলে নির্বাচন হওয়া সম্ভব নয়। তবে যুক্তরাষ্ট্র চাইছে দ্রুত নির্বাচন হোক। তবে তাদের এত মাথা ব্যথার কারণ কি? তাহলে কি মোহাম্মদ ইউনুসকে দিয়ে যে কাজটা করানোর কথা তারা ভেবেছিল সেটা হচ্ছে না, নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে? অর্থাৎ যুক্তরাষ্ট্রের তরফেও একটা প্রবল চাপ তৈরি হচ্ছে বাংলাদেশের ওপর। পরিস্থিতি শুধু ঘোলাটের দিকে যাচ্ছে শুধু তাই নয়, প্রশ্ন উঠছে একাধিক বিষয় নিয়ে। এর মধ্যে খবর, আগামী জানুয়ারি থেকে চীনের সঙ্গে তিস্তা মহাপ্রকল্পের কাজ শুরু হচ্ছে। চীন অর্থায়ন করতে চাইছে নিজেদের স্বার্থে। ভারতের চিকেন নেকের কাছে প্রকল্প করা হবে। এদিকে ভারত কখনোই চায় না চীন এই প্রকল্পের অর্থায়ন করুক। ফলে চীন যদি এটি করে থাকে তবে ভারত চুপ করে বসে থাকবে না, তারাও চাপ তৈরি করবে বাংলাদেশের ওপর। অর্থাৎ স্পষ্টই বোঝা যাচ্ছে পরিস্থিতি ঠিক কোন দিকে এগোচ্ছে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম কিছু একটা ঘটার কথা বলেছিলেন, এবার বোধহয় সেই দিকেই এগোচ্ছে বাংলাদেশ।
সঙ্গত কারণেই সাম্প্রতিক সময়ে নতুন করে প্রশ্ন উঠছে, সেনাবাহিনী সত্যি সত্যি দেশ রক্ষায় অথবা দেশের রাজনীতিতে নতুন কোনো ভূমিকায় অবতীর্ণ হতে যাচ্ছে কিনা। কেন এই প্রশ্ন নতুন করে তুলছি সে বিষয়ে আসছি। গত কয়েক মাস আগে আমি একটি কন্টেন্ট তৈরি করেছিলাম যার শিরোনাম ছিল রিয়েল হিরো সেনাপ্রধান। কেন এই শিরোনাম দিয়েছিলাম? হয়তো অনেকেরই মনে আছে যে গত একুশে মে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্ট ভাষায় বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে যে মন্তব্যগুলো করেছিলেন তার মধ্যে একটি ছিল নো ব্লাডি করিডোর এবং দেশের বন্দর বিদেশিদের হাতে কেবলমাত্র রাজনৈতিক সরকারই তুলে দিতে পারে, কোনো অনির্বাচিত সরকার নয়। সেখানে তিনি আরো অনেক মন্তব্য করেছিলেন এবং তারও আগে আরো একটি কন্টেন্ট করেছিলাম যার শিরোনাম ছিল সবার অভিন্ন শত্রু জেনারেল ওয়াকারুজ্জামান।
কেন আমি বারবার এই কথাগুলো বলে আসছি এবং কখনো কখনো নিজের ভাবনায় যে তীর ধরে না তা কিন্তু নয়। যখন দেখি যে সেনাবাহিনীর বিরুদ্ধে রাস্তার ন্যাংটো ছেলেদের থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানরা যাচ্ছে না তা ভাষায় কথা বলছে, হুঙ্কার দিচ্ছে, ডিজিএফআই ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করছে, তখন বিস্ময় প্রকাশ আমি নিজেই করি যে কেন সেনা বাহিনী এখনো পর্যন্ত মুখে কুলুপ এঁটে আছে, কেন তাদেরকে যে এভাবে খেলো করে তোলা হচ্ছে তার বিরুদ্ধে কেন তাদের কোনো ধরনের কোনো শব্দ নেই, উচ্চারণ নেই। একথাও সত্য যে সেনাবাহিনী নিজেও বিভিন্ন কর্মকাণ্ডে বিতর্কের মধ্যে জড়িয়ে পড়েছে, এটা সেনা সদস্যরা তারা নিজেরাও জানেন। আহ মাঠে তিরিশ হাজার সেনা সদস্য থাকা সত্ত্বেও আইন শৃঙ্খলা রক্ষার যে বিষয়টি সেটি না হয়ে বরং অবনতির দিকে যাচ্ছে। জাতীয় নাগরিক পার্টি, যেটি কিংস পার্টি, সেই নাগরিক পার্টির নেতাদেরকে যেভাবে এসকর্ট করছেন তারা সেনা সদস্যরা, যেভাবে তাদেরকে প্রোটোকল দেওয়া হচ্ছে গোপালগঞ্জ থেকে শুরু করে আহ ফরিদপুর কিংবা কক্সবাজারে, সেটি নিয়েও বিতর্ক উঠেছে, এটি সবাই জানে। তারপরেও আমি সেনাবাহিনীর প্রতি আস্থা হারাতে চাইনি আমার বিশ্বাসের জায়গা থেকে, এবং প্রকাশ্যে বলেছি যে একটা দেশের সেনাবাহিনী যখন রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেয় তখন আর কিছু থাকে না আমাদের আশা ভরসা। এবং আমার বিশ্বাস বাংলাদেশের সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব এবং মুক্তিযুদ্ধের পক্ষেই থাকবে। যা কিছু হচ্ছে নিশ্চয়ই এর মধ্যে অন্য কোনো হিসেব নিকাশ আছে। এই কথাগুলো ভূমিকাতে বলার এত কারণ এই জন্য যে জন্মাষ্টমীর অনুষ্ঠানে সেনাপ্রধান স্পষ্ট ভাষায় আবারও বললেন, অনেকে তার উপর আস্থা রাখতে পারেন অথবা কেউ আস্থা রাখবেন না, এটা যার যার ব্যক্তিগত বিষয়। তবে আমার কাছে অবশ্যই খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে এই সময় এসে তার আবার সেই শক্ত উচ্চারণগুলো। তিনি ঢাকেশ্বরী জাতীয় মন্দিরের জন্মাষ্টমীর যে শোভাযাত্রা তার উদ্বোধনের সময় বললেন যে সনাতন ধর্মাবলম্বীরা যারা আছেন আপনারা নিশ্চিন্তে এদেশে বসবাস করবেন এবং আপনারা ধর্মীয় উৎসব আনন্দের সঙ্গে উদযাপন করবেন। এই দেশে শত শত বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, উপজাতি সবাই মিলে আমরা অত্যন্ত শান্তিতে সম্প্রীতির সঙ্গে বসবাস করে যাচ্ছি। আরো বললেন এখানে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো ধর্ম, জাতি, বর্ণ, গোত্রের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, এই দেশ সবার, সবাই আমরা এই দেশের নাগরিক। কিন্তু যখন নাগরিকে নাগরিকে বিভাজন চলছে, ধর্মে ধর্মের সাংঘাতিক একটা বিরোধ সৃষ্টি পায়তারা চলছে, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে সাম্প্রদায়িক শক্তির আস্ফালন, মৌলবাদী শক্তির মাথাচাড়া দিয়ে ওঠা, জঙ্গিবাদী কার্যক্রমে জড়িত থাকা অনেকেই যে জামিনে বেরিয়ে আসা অথবা জেল ভেঙে বেরিয়ে আসা, পালিয়ে যাওয়া, এমনকি বিভিন্ন জঙ্গিবাদী সংগঠনের প্রকাশ্য যে কার্যক্রম, প্রকাশ্যে আইসিসের কালো পতাকা উত্তোলন, সেই মুহূর্তে সেনা প্রধানের এই স্পষ্ট উচ্চারণ খুবই গুরুত্বপূর্ণ এবং তার চেয়ে আরো বেশি সিগনিফিক্যান্ট, জন্মাষ্টমীর সেই অনুষ্ঠানে তিন বাহিনীর প্রধানই উপস্থিত ছিলেন, সেনা প্রধানের সঙ্গে সঙ্গে বিমান বাহিনী এবং নৌবাহিনী প্রধান উপস্থিত ছিলেন, তারা কথা বলেছেন।
দেখেন, শেখহাসিনা সরকারের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মধ্যে বড় বড় ভুল ছিল।
তো সেই ভুলগুলোর অনেকগুলোই আবার আমাদের এই ইন্টারিম সরকার পরিবর্তন করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে আপনার একটা ক্যাবিনেট বৈঠকের পর রাষ্ট্রপতি চুপ্পুকে দিয়ে আপনার এই সিদ্ধান্তটাকে আইনি অধ্যাদেশে আসলে পরিণত করা হয়েছে। দর্শক, খুবই চাঞ্চল্যকর তথ্য হচ্ছে এই সিদ্ধান্তের ফলে বিএনপি এবং জামাতের বা এনসিপির যারা নেতৃত্ব দিবেন আগামী দিনগুলোতে এই নির্বাচনকে কেন্দ্র করে, তাদের মধ্যে আমার কাছে মনে হয় যে কিছুটা হলেও হতাশা তৈরি হয়েছে। কারণ বাংলাদেশের মানুষ এখন এই মুহূর্তে আমরা যদি দেখি যে পিআর পদ্ধতিটা চাচ্ছে, তো পিআর এর যে সুবিধাটা সেটাও এক ধরনের এই সিদ্ধান্তের ফলে স্থানীয় সরকার নির্বাচন একটা ইফেক্ট পড়বে। কথা বলছি শেখহাসিনা, তিনি নির্বাচনকে আওয়ামী লীগকে একদম রুট লেভেলে ছড়িয়ে দেওয়ার জন্য নৌকাকে তিনি চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান এই পদগুলোতে এনেও আপনার নৌকার প্রতীকের ব্যবহার করেছিলেন। এর ফলে যেটা হলো কি যে স্থানীয়ভাবে যারা প্রভাবশালী বিভিন্ন দলের নেতাকর্মী তারাই আপনার একচ্ছত্র সেখানে আপনার জয় পাওয়া শুরু করলো, কারণ নৌকাকে ভোট দিতে হবে, বিদ্রোহী প্রার্থী হলে আবার বহিষ্কারের সুযোগও ছিল। তো এই সিচুয়েশনটা আওয়ামী লীগের মধ্যে অন্তর্কন্দল বাড়িয়েছিল। এখন এই মুহূর্তে আমাদের আজকে যে সিদ্ধান্ত দেখলাম যে রাষ্ট্রপতি একটা অধ্যাদেশে সাইন করেছেন, অধ্যাদেশটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতিকার থাকছে না। এই অধ্যাদেশে রাষ্ট্রপতি অলরেডি স্বাক্ষর দিয়েছেন। এতে আসলে বিএনপি এবং জামাতের জন্য নেগেটিভ কোন জায়গাটা হয়েছে, আবার পজিটিভ হয়েছে সাধারণ মানুষের জন্য। আপনি আপনার লোকালয়ে আপনার নেতৃত্ব খুঁজে নেওয়ার কিন্তু সুযোগ আছে। এতদিন হয়তো কি যে একটা এলাকায় বিএনপির বা আওয়ামী লীগের বা জামাতের পাঁচজন যোগ্য প্রার্থী আছে, এক একজনের নির্দিষ্ট সংখ্যক অনুসারীও আছে, কিন্তু দল একজনকে মার্কা ঘোষণা করে দিছে। তো বাকি যে যোগ্য ব্যক্তিরা তারা যদি নির্বাচনে দাঁড়ায় তো বিদ্রোহী প্রার্থী হয়ে যেত। তারা যে ভোটটা পাওয়ার জন্য প্রচার প্রচারণা করার একটা ইস্যু ছিল, সেইখানেও ঝামেলা পাকে গেছিল কোনটা, যে নৌকার বিপক্ষে প্রচার, এখন যেটা হইতো যে ধানের শীষের বিপরীতে প্রচার, জামাতের বিপরীতে প্রচার। তো ওইরকম যে সিচুয়েশনটা এখানে নতুনত্ব তৈরি হচ্ছে। নতুনত্ব তৈরি হচ্ছে এটা যে একই এলাকায় বিএনপি বা জামাতের, আওয়ামী লীগ তো নির্বাচনে আসবে না, চাইলে একাধিক প্রার্থী, এনসিপিরও একাধিক প্রার্থী যারা, তারা কিন্তু এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন এবং কি লোকাল পর্যায়ে যে কোনো মানুষই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। রাষ্ট্র কিন্তু আপনাকে এই সুবিধাটা দিচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। বাস্তবতা হচ্ছে যে এখন এই যে আগামী দিনের ইউনিয়ন পরিষদ নির্বাচনে বা উপজেলা পরিষদ নির্বাচনে দলীয়ভাবে যিনি খুবই পাওয়ারফুল অথবা যিনি আগামী দিন এমপি হবেন ওনার যিনি আস্থাভাজন, প্রত্যেক এলাকায় নির্দিষ্ট এজেন্ট আছেন, তো তারা আপনার আসলে একটা প্রভাব কিন্তু রাখবে যে এতদিন যারা এমপি প্রার্থী ছিলেন তারা এক ধরনের বাইচা যেতেন, কোনটা যে দেখো দল যারা মার্কা দিয়ে দিছে আমার তো কিছু করার নেই। কিন্তু এখন এই জায়গাটাতে একটা বিপদ আছে। ধরেন একজন বিএনপি নেতা এমপি হবেন, এখন ওনার আন্ডারে পঞ্চাশটি ইউনিয়ন আছে, তিরিশটি ইউনিয়ন আছে, বিশটি ইউনিয়ন আছে, একটা উপজেলা আছে বা দুইটি উপজেলা আছে। এখন এখানের উপজেলা চেয়ারম্যান নির্বাচন একটা প্রভাব তৈরি হয়ে যাবে যে ভাই কারে সাপোর্ট করে। ইউনিয়ন পরিষদের বেলাও একই ঘটনা ঘটবে, পজিটিভও আছে নেগেটিভও আছে। তবে আমি মনে করি রাষ্ট্র যেই কারণে সিদ্ধান্ত নিয়েছে জনগণের কল্যাণে, জনগণের স্বার্থে, যে আপনি আপনার এলাকার একজন জনপ্রতিনিধি চয়েস করবেন যিনি ভালো মানুষ, যিনি কি বলা হয় যে ধরেন আপনার এলাকার জন্য প্রকৃতপক্ষে উন্নয়ন করবে, দুর্নীতি করবে না, ঘুষ করবে না, এলাকায় সন্ত্রাসী বাহিনী তৈরি করবে না। রাষ্ট্র কিন্তু এই সুযোগটার জন্যই এই দলীয় প্রতীকটা তুলে দিছে। আমি এটাতে খুবই খুশি হয়েছি। কিন্তু আমরা যারা জনগণ আছি, আমাদের সেন্সের মধ্যে যে আওয়ামীলীগ গেছে, বিএনপি আসবে অথবা জামাত আসবে অথবা এনসিপি আসবে, এক প্রত্যেকটা এলাকায় কে বেশি শক্তিশালী ওইটা দেখি কিন্তু আমরা ভোট দিই, তাই না?
নতুন চোর চাই না, আমরা ভালো মানুষ চাই। রাজনীতি থেকে যদি ব্যবসা সরাই ফেলেন, বর্তমানে যারা আছে একজন রাজনীতি করবে না।
এই মুহূর্তে নির্বাচন হলে পরে প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে হানাহানি, কাটাকাটি, মারামারি হবে, প্রচুর মারামারি হবে।
নির্বাচনটা কেন দরকার, কাদের জন্য দরকার? যদি সাধারণ মানুষের জন্য নির্বাচনটা দরকার হয়, তাহলে সাধারণ মানুষের যে চাওয়া সেটাকে প্রাধান্য দেওয়া উচিত। আর যদি মনে হয় যে নির্বাচন করে কোনো নেতা, কোনো মন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী নির্বাচন করা জরুরি হয়, তাহলে ওইভাবে নির্বাচন করা উচিত। যদিও রাজনৈতিক দলগুলো বলে যে জনগণ আমাদের সাথে আছে, জনগণ নির্বাচন চায়, কিন্তু এ যাবৎকালে যতগুলো নির্বাচন হয়েছে সেগুলো কি আসলে জনগণের জন্য নির্বাচন হয়েছে? আমরা সবসময় শেখ হাসিনার আমলগুলো দেখি বা তার আমলগুলো যদি দেখি, জনগণ সে একাত্তর সালের পর থেকে আসলে রাষ্ট্রর এই যে যারা নির্বাচিত জনপ্রতিনিধি বা সরকারের কাছ থেকে জনগণ কিছুই পায় নাই, বরং জনগণের কাছ থেকে তারা লুটপাট চালাইছে। কেউ বেগমপাড়া তৈরি করছে, কেউ বিদেশে হাজার হাজার ফ্ল্যাট তৈরি করছে। কিন্তু কথা হচ্ছে যে আমরা ভালো একটা নির্বাচন চাই। কেন চাই? সাধারণ জনগণ ভালো থাকার জন্য। কারণ সাধারণ যদি জনগণ ভালো থাকতে চায় তাহলে আপনাকে তৈরি করতে হবে প্লেইং ফিল্ড। প্লেইং ফিল্ড তৈরি করতে গেলে আপনাকে আগে করতে হবে যান মাল নিরাপত্তা, বুথের নিরাপত্তা। এখন আইন শৃঙ্খলা যে পরিস্থিতি, আপনার কি মনে হয় এই পর্যায়ে একটা নির্বাচন হলে সেটা সুষ্ঠু নির্বাচন হবে? তাহলে আমাদের আগে উচিত যে জায়গাগুলোতে নির্বাচন হবে সেই নির্বাচিত জায়গাগুলোকে আইন শৃঙ্খলার পরিপূর্ণ আওতার মধ্যে নিয়ে আসা এবং নির্বাচনে তাদেরকে জয়যুক্ত করা উচিত যারা বিগত আমলে লুটপাট বা চুরির সাথে জড়িত, তাদেরকে এইখান থেকে বাদ দেয়া। কারণ আমরা আসলে নতুন চোর চাই না, আমরা ভালো মানুষ চাই যারা জনগণের জন্য কাজ করবে। আমার তো মনে হয় না ইউনূস সরকারের উপদেষ্টাদের কথা কোনো আইন শৃঙ্খলা বাহিনী শোনে এবং প্রধান উপদেষ্টার কথা কোনো উপদেষ্টাই শোনে বলে আমার মনে হয় না। তাহলে এরকম একটা পরিস্থিতিতে তারা কিভাবে একটা সুষ্ঠু নির্বাচন আশা করতে পারে? আপনি মনে করেন যেটা প্রত্যন্ত অঞ্চল, এইসব এলাকার বুথগুলো আপনার এগুলো যে লুটপাট হবে না, এটা নিশ্চয়তা কে দিবে? বর্তমানে আমরা জানি সেনাবাহিনী একটা ভালো ক্ষমতা নিয়ে কাজ করতেছে, কিন্তু মাঠ পর্যায়ে তাদের কোনো ভূমিকা আপনি দেখেন? তারা কি আইন শৃঙ্খলা রক্ষা করতে পারতেছে? আমরা চাই ভদ্র মানুষ নির্বাচিত হবে, তারা দেশের জনগণের জন্য কাজ করবে এবং এই ভালো মানুষগুলো আনতে গেলে আগে দুষ্ট মানুষগুলোকে সরাইতে হবে। এই দুষ্ট মানুষের ভিড়ে আসলে সাধারণ মানুষগুলো আসতে বা ভালো মানুষগুলো আসতে পারতেছে না। নির্বাচনটা নির্বাচনটা আসলে সাধারণ জনগণের জন্য হওয়া উচিত। কারণ আপনি যদি সমীক্ষা করেন তাহলে দেখবেন যে পাঁচ থেকে সাত পার্সেন্ট লোক হয়তো বা কোন রাজনৈতিক দলের, কিন্তু যারা সাধারণ জনগণ, যারা চাকরিজীবী, পেশাজীবী, শ্রমিক, মজুর, এরা আসলে রাজনীতি বোঝে না। এরা বোঝে আসলে চালের দাম কেমন, বাজার পরিস্থিতি কেমন, কোন তেলের দাম কেন।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে কিন্তু এই রাষ্ট্রপতির বিষয়ে অনেক কথা হয় বা দেশের মধ্যে একটা জরুরি অবস্থা বা দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে কথা হয়। এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।